নোয়াখালী সদরে জলাবদ্ধতা দূর করতে খালের উপর অবৈধ স্থাপনা, বাঁধ ও সড়ক উচ্ছেদ করেছেন ভ্রাম্যমাণ আদালত। রবিবার সকাল থেকে উপজেলার কালদরা, পূর্ব চরমটুয়া ও আন্ডারচর ইউনিয়নে এই অভিযান চালানো হয়। এ সময় খালের উপরে থাকা অবৈধ দোকান, বাঁধ ও কয়েকটি সড়ক কেটে দেওয়া হয়। অভিযান পরিচালনা করেন সদর উপজেলা সহকারী কমিশনার শাহনেওয়াজ তানভীর, সেনাবাহিনী, আনসার ব্যাটালিয়ন, মৎস্য অফিস, এলজিইডি, পানি উন্নয়ন বোর্ড, বন বিভাগ, ইউনিয়ন পরিষদ ও স্বেচ্ছাসেবী সংগঠন নোয়াখালী প্রেরণা ফাউন্ডেশন সহ স্থানীয় লোকজন সহযোগিতা করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি শুরুতে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সিলেট মহোদয় এবং নোয়াখালী সদর উপজেলার ইউএনও মহোদয় সহ যারা আজকে আমাদের এই পানি নিষ্কাশনে কাজ করেছেন, জলাবদ্ধতা নিরসনে কাজ করেছেন, তাদের সবাইকে আমি শুরুতেই আমার ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ নং আন্ডারচর ইউনিয়ন শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি জলাবদ্ধতা নিরসনে আসলে গত দুই হাজার চব্বিশ সালের বন্যার পরেই আমাদের কাজ করার দরকার ছিল। যখন শুকনার মৌসুম ছিল তখনই দরকার ছিল এই জাতীয় কাজগুলো সরকার উদ্যোগ নেওয়ার। উদ্যোগ নিতে দেরি হয়েছে, এই জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। আশা করি এখনও যদি বিভিন্ন জায়গায় যে জলাবদ্ধতা হয়ে আছে যদি দ্রুত পানি নিষ্কাশন করা যায় তাহলে হয়তো কিছুটা কৃষকরা উপকৃত হবে। দুই হাজার চব্বিশ সালেও আমাদের এই অঞ্চলের মানুষ গাই গৃহস্থী থেকে, ফসলাদি থেকে বঞ্চিত হয়েছে। আজকে দুই হাজার পঁচিশ সালেও একই অবস্থা। তো আমি সরকারি কর্মকর্তা এবং সংশ্লিষ্ট যারা আছেন তাদেরকে আগামী দিনে এই বিষয়ে আরও বেশি ভালোভাবে উদ্যোগ নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি এবং যাদের বাড়ির দরজাগুলো কেটে দেওয়া হয়েছে অতি দ্রুত এলজিইডি মন্ত্রণালয়ের পক্ষ থেকে যেন প্রত্যেকটা বাড়ির দরজায় সরকারিভাবে কালভেট করে দেয়, আমি ইনশাল্লাহ সে বিষয়েও অনুরোধ জানাচ্ছি। পাশাপাশি আমি আমার প্রত্যেকটি জনগণকে বলবো আমাদেরকে আরেকটু সচেতন হতে হবে। আমরা নিজের সুবিধা ভোগ করার জন্য সরকারি খালগুলো আমরা অনেক সময় পানির চলাচলের রাস্তা বন্ধ করে আমি নিজে চলাচলের জন্য একটা রাস্তা বের করেছি। এ ব্যাপারে সাধারণ জনগণ সচেতন না হলে সরকার কিছুই করতে পারবে না। তারপরেও আজকে যারা আমাদের এই পানি জলাবদ্ধতা নিরসনে কাজ করেছেন সবাইকে এবং সাংবাদিক সাহেবকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
বিভিন্ন জায়গায় কাটাকাটি বা রাস্তাঘাট কাটতেছে, এই প্রশাসন আছে, আমাদের ইউনিয়ন চেয়ারম্যান আছে, আমরা ওনাদেরকে অবগত করছি, ওনারা আসছে, এসিল্যান্ড স্যারে ওনার তদন্ত পাঠাইছে, উনি তদন্ত করে গেছেন না আসলে এটা কাটার দরকার আছে, অনেকগুলা যে রাস্তাগুলা তারা আবদ্ধ করেছে, খালের উপর দিয়ে রাস্তা করছে, ওগুলা কাটার দরকার আছে। ওগুলা কাটলে আমাদের এই অঞ্চলের অন্তত চার পাঁচটা গ্রাম অন্তত পানির জলা জলাবদ্ধতা থেকে আমরা নিষ্কৃতি পাবো।
আপনারা ইতিমধ্যে জেনেছেন আমাদের নোয়াখালী দুই হাজার চব্বিশ সালে বন্যা কবলিত কারণে, জলাবদ্ধতার কারণে আমাদের এই নোয়াখালী পানিবন্দী মানুষ ছিল। প্রায় তিন মাস পানিবন্দী মানুষ থাকার মানুষ থাকার কারণে আমাদের যে কৃষি চাষাবাদ থেকে আমাদের এই এই নোয়াখালী মানুষ, পশ্চিমাঞ্চলের মানুষ বঞ্চিত হয়েছে। তার ধারাবাহিকতা দুই হাজার পঁচিশ সালেও যেই জলাবদ্ধতার কারণে আমাদের এই নয় নং কালাতরব ইউনিয়ন প্রায় গ্রামের পানির তলে রাস্তাঘাট সব ডুবে গেছে, ফসলের জমি সব পানির তলে ডুবে গেছে। তাই ইতিমধ্যে আমাদের নোয়াখালী জেলা প্রশাসক মহোদয়ের নেতৃত্বে আমাদের সদর উপজেলায় উপজেলা নির্বাহী অফিসার এর নেতৃত্বে আমাদের এস এল মহোদয় তত্ত্বাবধানে আমাদের ইউনিয়ন পরিষদে আমরা প্রায় পাঁচ সাত দিন আজকে প্রথমে আমাদের এই বেড়িবাঁধ খাল খনন করেছি, তারপর আমাদের ডিবি খাল খনন আজ সম্পূর্ণ শেষ হয়েছে। কালকে ইনশাল্লাহ আমাদের এই মাদারতলী খাল খনন কাজ শুরু হবে। আমরা যে বেড়িবাঁধ খাল খনন করেছি সেখানে আমাদের যে রাস্তাগুলো কেটেছে আমরা সেগুলো কাঠের ফুলের ব্যবস্থা করে দিচ্ছি। আজকে আমাদের ইউনিয়নের সেই ডিবি খালের পাশে যেই রুস্তম আলীর দোকানের পাশে খালের বেড়ে ফুলের কাজ চলতেছে। ইতিমধ্যে যদি আমাদের এই মাদারতলী খালে যদি কোনো রাস্তা কাটা হয় আমরা তাৎক্ষণিক আমরা মানুষের যাতায়াতের জন্য ফুলের ব্যবস্থা করে দিব এবং আট মাসে যে শুকনো সিজনে আমাদের যেইগুলো এই বান কাটা হচ্ছে এগুলো আমরা আশ্বস্ত করেছি আমাদের উপজেলা নির্বাহী অফিসার, আমাদের উপজেলা ইঞ্জিনিয়ার এলজেডি, ওনা আমাকে আশ্বস্ত করেছে যে বানগুলো কাটা হচ্ছে সেগুলো আমরা যে ওখানে যে অনেক বাড়ি আছে বিশ পঁচিশটা বাড়ি এই রাস্তা চলাচল করে আমরা সেখানে ফুলের ব্যবস্থা করবো, কালভার্টের ব্যবস্থা করে দিব। ইনশাল্লাহ আমরা এই আট মাসে কাজগুলো শেষ করতে পারবো সরকারিভাবে।
কোনো একটা ভালো কাজ করতে গেলে কিছু কিছু জায়গায় এই ধরনের সমস্যা তৈরি হয়। তো এই সমস্যাগুলো আমরা অস্থায়ীভাবে, মানে এটা হচ্ছে স্থানীয়ভাবে আমরা সমস্যার সমাধান করার চেষ্টা করছি এবং হচ্ছে স্থানীয় যারা চেয়ারম্যান আছে তাদেরকে আমরা নির্দেশনা দিচ্ছি, যেসব জায়গায় রাস্তা কেটে যাচ্ছে সেখানে আমরা বাঁশ দিয়ে বা অন্য কোনোভাবে আমরা ওই রাস্তাটা পারাপারের ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করছি। আর হচ্ছে স্থায়ীভাবে যেটা, সেটা হচ্ছে চেয়ারম্যানের মাধ্যমে উপজেলা নির্বাহী অফিসার কর্মকর্তা বরাবর আমাদের কালভার্ট, এখানে কালভার্ট প্রয়োজন, যেখানে রাস্তা প্রয়োজন সেই জায়গায় আমরা ওনাদেরকে অ্যাপ্লিকেশন করতে বলেছি। সেই বাজেট সাপেক্ষে আমরা এটা স্থায়ীভাবে তৈরি করার চেষ্টা করছি।
এর আগে গত তেরোই জুলাই রোববার সকাল থেকে উপজেলা প্রশাসনের উদ্যোগে এই অভিযান পরিচালনা করা হয়।